যুদ্ধের ধরন বদলে গেছে। আজকের যুদ্ধে শুধুমাত্র সৈনিক আর ট্যাঙ্ক বিমান দিয়ে লড়া হয় না, প্রযুক্তি এখন আধুনিক যুদ্ধের মূল অস্ত্র। ড্রোনের ব্যবহার বিশেষ করে সামরিক বাহিনীতে বিপ্লব এনেছে। এই ড্রোনগুলোর মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর এক প্রযুক্তি হলো suicide drone বা আত্মঘাতী ড্রোন। সম্প্রতি উত্তর কোরিয়া দাবি করেছে যে তারা এমনই এক ধরনের suicide drone তৈরি করেছে। উত্তর কোরিয়া, যার নাম শুনলেই মনে পড়ে পারমাণবিক অস্ত্র ও সামরিক শক্তির কথা, সেই দেশ এখন suicide drone তৈরি করে বিশ্বকে নতুনভাবে আতঙ্কিত করেছে। suicide drone বা আত্মঘাতী ড্রোন হলো এমন এক ধরনের মরণাস্ত্র যা একটি লক্ষ্যবস্তুতে আঘাত হানার পর নিজেই ধ্বংস হয়ে যায়। এটি সরাসরি লক্ষ্যবস্তুতে আঘাত করে বিস্ফোরিত হয়, যার ফলে প্রচুর ক্ষয়ক্ষতি হয়। উত্তর কোরিয়া এই ড্রোনগুলো তৈরি করেছে প্রতিরক্ষা ও আক্রমণের এক বিশেষ অস্ত্র হিসেবে। উত্তর কোরিয়ার রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম জানিয়েছে যে এই ড্রোনগুলো অনেকটাই ক্ষুদ্রাকৃতির, যা দূরবর্তী লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। এগুলোতে আছে অত্যাধুনিক জিপিএস সিস্টেম, যা তাদের নির্ভুলভাবে লক্ষ্যবস্তুতে পৌঁছাতে সাহায্য করে। বিশেষজ্ঞদের মতে এই ড্রোনগুলোর মূল উদ্দেশ্য হল শত্রুর বিশাল স্থাপনা বা যে কোনো গোপন ঘাঁটি ধ্বংস করা। এগুলো অনেকটা চালকবিহীন ক্ষেপণাস্ত্রের মতো, যা নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে আঘাত হানার পর বিস্ফোরিত হয়। তবে প্রশ্ন উঠেছে, কেন উত্তর কোরিয়া এই ধরনের ড্রোন তৈরি করছে? উত্তর অনেকটাই সহজ, বিশ্ব রাজনীতিতে নিজেদের অবস্থানকে আরও শক্তিশালী করার জন্য। উত্তর কোরিয়া বিশ্বে বরাবরই নিজেদের সামরিক শক্তি প্রদর্শন করে আসছে। পারমাণবিক অস্ত্রের পাশাপাশি এখন তারা সুইসাইড ড্রোনের মতো নতুন প্রযুক্তির অস্ত্র তৈরি করছে, যা তাদের শত্রুদের কাছে এক নতুন হুমকি হিসেবে দেখা দিচ্ছে। উত্তর কোরিয়ার এই পদক্ষেপ আন্তর্জাতিক সম্প্রদায়ের মধ্যে উদ্বেগ তৈরি করেছে। বিশেষ করে তাদের প্রতিবেশী দেশ দক্ষিণ কোরিয়া ও জাপান এই ড্রোন প্রযুক্তির কারণে শঙ্কিত। যুক্তরাষ্ট্রও এই নিয়ে গভীরভাবে উদ্বিগ্ন, কেননা এই সুইসাইড ড্রোনগুলো শুধুমাত্র সামরিক ঘাঁটিতে আঘাত হানার জন্য নয়, বরং সাইবার আক্রমণ সহ বিভিন্ন ধ্বংসাত্মক কাজেও ব্যবহৃত হতে পারে। অবশ্য উত্তর কোরিয়া শুধু ড্রোনের উপরই নির্ভর করছে না, তারা অন্যান্য সামরিক শক্তিকেও সমানভাবে উন্নত করছে। এই suicide drone তৈরির মধ্যে দিয়ে তারা তাদের সামরিক দক্ষতাকে আরও উচ্চমাত্রায় নিয়ে গেছে। তবে এর সঙ্গে বেড়েছে আন্তর্জাতিক নিষেধাজ্ঞার ঝুঁকিও। বিশেষজ্ঞদের মতে উত্তর কোরিয়া এই সুইসাইড ড্রোনগুলো শুধুমাত্র প্রতিরক্ষার জন্য নয়, বরং আক্রমণের জন্যও ব্যবহার করতে পারে। বিশেষ করে যদি তারা মনে করে তাদের শত্রুদের সঙ্গে সরাসরি যুদ্ধ করা সম্ভব নয়, তখন এই ড্রোনগুলোই হতে পারে তাদের প্রধান আক্রমণাত্মক অস্ত্র।
এই suicide drone প্রযুক্তি শুধু উত্তর কোরিয়ার সামরিক শক্তিকেই বাড়ায়নি, বরং এশিয়া এবং বিশ্বের বিভিন্ন অঞ্চলের সামরিক ভারসাম্যকে বিপজ্জনক করে তুলেছে। এই ড্রোনগুলো সামরিক পরিকল্পনায় কৌশলগত পরিবর্তন আনতে পারে এবং এর প্রভাব বিশ্বের শান্তি এবং স্থিতিশীলতার উপর গভীর প্রভাব পড়তে পারে। যদিও suicide drone প্রযুক্তি আধুনিক যুদ্ধের একটি নতুন অধ্যায়, কিন্তু এর পরিণতি ভয়ঙ্কর হতে পারে। বিশ্বের শক্তিশালী দেশগুলো এই ড্রোনের বিরুদ্ধে কী ব্যবস্থা নেয় তা ভবিষ্যৎ যুদ্ধের ধারা নির্ধারণ করবে। উত্তর কোরিয়ার suicide drone প্রযুক্তি আধুনিক যুদ্ধের নতুন মরণাস্ত্র। যুদ্ধক্ষেত্রে প্রযুক্তির এমন ব্যবহার কি বিশ্বকে শান্তির পথে এগিয়ে নিয়ে যাবে, নাকি আরও সংঘাতের দিকে ঠেলে দিবে? প্রশ্নের উত্তর সময়ই দিবে। Ashanur Rahman, Bangla Affairs News desk.